সবাইকে নিয়ে চলে আসলাম সমুদ্র বিলাসে। একই সাথে শান্ত সমুদ্রের ঢেউ আপনার মনকে করবে শীতল, ঠিক তেমনই উত্তাল সমুদ্রের ঢেউয়ে ভেসে যাবে আপনার মনের সকল ক্লান্তি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নিয়ে কোন সমুদ্র তীরে চলে আসছি সমুদ্র বিলাসে, তার সকল ইনফরমেশন এবং সবাই মিলে কতটা এনজয় করেছি সব কিছু থাকছে আজকের ভিডিওতে। সাথে সারপ্রাইজ হিসেবে সবার জন্য রয়েছে মৌসুমি ফলের বিশাল সমারোহ। কিভাবে আপনারা আপনাদের একটা ছুটির দিন খুবই আনন্দে কাটাতে পারেন এই সমুদ্র সৈকতে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখন বাজে সকাল দশটা। আমাদের যাত্রা শুরু হয় ফেনী থেকে। আমাদের সাথে এখানে প্রায় সাতাশটা বাইকে সাতত্রিশ জনের একটা গ্রুপ ট্যুর হতে যাচ্ছে। ফেনী থেকে আকিলপুর সমুদ্র সৈকতের দূরত্ব প্রায় পঁচাত্তর কিলোমিটার, যেতে সময় লাগবে দেড় ঘন্টার মতো।
আমাদের এই হচ্ছে বাইক বহর। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের ট্যুরের উদ্দেশ্যে বের হয়ে যাব। আর আমাদের আজকের ট্যুরটা হচ্ছে আকিলপুর সমুদ্র সৈকত, পাশাপাশি হচ্ছে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। আজকে আমরা দুটোই কভার করতে চাবো। আর আজকের ট্যুরটা হচ্ছে ডে ট্যুর। এখন থেকে আমরা প্রতি মাসে ডে ট্যুর করে থাকবো। আর একটি হচ্ছে এখানে যাওয়ার জন্য। আর ইনস্ট্যান্ট আমাদের সাথে দেখা হয়ে গেছে একজন সাংবাদিক ভাইয়ের। ভাই আছে হলো বলেন।
সমকালে, আমি দৈনিক সমকালে আছি। আমি আসলে বাইকে দেশের বিভিন্ন জায়গায় যাই। আমি একজন ভ্রমণ পিপাসু, ইতিহাস ঐতিহ্য প্রাচীন স্থাপত্য নিদর্শন নিয়ে কাজ করি আমি। তো আজকে আমার একটা ভ্রমণ আছে। আমরা আজকে আমরা যাব ওই সম ইয়েতে আপনার ঝর্ণা এলাকায় মিরসরাই। আইসায় এই বিশাল বহর দেখে আমার খুব ভালো লাগলো। আমাদের ফেনীর এই বাইক রাইডার্স এই সংগঠনে প্রায় তেইশ হাজারের উপরে সদস্য আছে। খুব ভালো লাগলো। আজকে তারা যাচ্ছে চট্টগ্রামের এই কুমিরা, যে এটা আকিলপুর সমুদ্র সৈকত, আর হলো সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, অবশ্য কাছাকাছি। আমি গত মাসে গিয়েছি, খুব চমৎকার দৃশ্যপট। আমি চাই একটা জিনিস, যে যাতে এই বাইকের যে বিশাল বহর অন্তত পক্ষে সাবধানে ধীর গতিতে চালায়, এটাই আমার একটা এই প্রজন্ম, আমাদের এই ছেলে পেলে, আমাদের এই আগামীর ভবিষ্যতের কাছে এই কথাটুকু, মেসেজটুকু আমার থাকবে। সবাইকে আমি জহিরুল জাহাঙ্গীর জানাই অনেক অনেক ধন্যবাদ।
তো শুনতে পারলেন ভাইয়ের মুখ থেকে কথা। তো আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের বাইক বর রেডি হয়ে যাবে। আমরা এখান থেকে বাঁশবাড়িয়ার উদ্দেশ্যে আর আকিলপুরের উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যে রওনা দেব। তো আজকে আমরা বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত এবং আকিলপুর সমুদ্র সৈকতে কি কি অ্যাক্টিভিটি করব, সব মেম্বারদের নিয়ে কি কি আনন্দ করব, সবকিছু আমার ব্লগের মাধ্যমে দেখতে পারবেন। সাথে থাকুন, দেখতে থাকুন আর এই ব্লগটা ফাটিয়ে এনজয় করুন।
এটা এটা দিয়ে ফাটাবো। এটা
খেলা হবে।
আমাদের রাইড শুরু হয়ে গেছে। এই হচ্ছে আমাদের জুনিয়র রাইডার, যে তার বাবার সাথে যাচ্ছে। আজকে তার বাবা হচ্ছে ফিলিয়ন। রাইড শুরুর সাথে সাথেই হালকা হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছে। মনে হচ্ছে সারাটা দিন বৃষ্টিতেই ভিজতে হবে। যেই কথা সেই কাজ, রাইড শুরু হতে না হতেই বৃষ্টির হানা। সবাই ঠাঁই নিয়েছি একটা ছোট্ট চায়ের দোকানে। সবাই মিলে চা খেয়ে একটু গরম হওয়ার চেষ্টা। প্ল্যান আছে বৃষ্টি না থামলে আজকে সবাই মিলে ভিজে রাইডটাকে এনজয় করব। বৃষ্টি থেমে গেছে, কিন্তু আকাশে মেঘ রয়েছে প্রচুর। মনে হচ্ছে আজকে সমুদ্র বিলাসের সাথে সাথে বৃষ্টি বিলাসও করতে হবে। যাই হয়ে যাক, ভিজতে যেহেতু শিখে গেছি, হোক তাহলে বৃষ্টি বিলাসেই হোক। চলে আসলাম আকিলপুর সমুদ্র সৈকতে যাওয়া রাস্তার মুখে। ছোট কুমিরা বাজারের পাশেই, চট্টগ্রাম থেকে আসতে হাতের বামে আর ঢাকা থেকে আসতে হাতের ডানে এই সাইনবোর্ডটা দেখতে পাবেন। আর এই চিকন রাস্তাটা দিয়েই ভিতরে প্রবেশ করবেন। রাস্তাটা সরু, কিন্তু এর দুপাশের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। যদিও রাস্তাটা অনেক ভাঙা রয়েছে। ফাইনালি আমরা চলে আসলাম আকিলপুর সমুদ্র সৈকতে। শরীরে সমুদ্রের ঠান্ডা বাতাস জানান দিচ্ছে, এই জন্যই সমুদ্রে ছুটে আসা। বৃষ্টি থেমে গেছে, আমাদের বাইকগুলো সবার এখানেই পার্কিং করা হয়েছে। চলুন একটু একটু করে দেখানো যাক এখানকার অ্যাক্টিভিটি। আমরা আসার সময় সাথে করে দুইটা তাঁবু নিয়ে এসেছি। যেহেতু আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছে, তাই ভালো একটা সাপোর্ট দিবে। বিশাল এই সমুদ্রের জলরাশি দেখে নিজেকে আর ধরে রাখতে পারলাম না, ছুটেই চলে আসি সমুদ্রের বুকে। বিকাল হওয়ার সাথে সাথে নাকি এই সমুদ্র হয়ে যায় উত্তাল, তখন পানি নাকি ওই পার পর্যন্ত চলে আসে। সবাই মিলে এখানে ফুটবল খেলছি। এত বিশাল সমুদ্রের বুকে বল খেলা, সাথে সমুদ্রের উত্তাল ঢেউ, জীবনে সুখী হওয়ার জন্যে আর কি লাগে। পানি বাড়ার সাথে সাথে সবাই মিলে সমুদ্রে লাফালাফি দাফাদাফি করে গোসল করে নেই। সত্যি বলছি, উপরে বৃষ্টি, নিচে বিশাল সমুদ্রের জলরাশি, এক কথায় অসাধারণ। গোসল শেষে সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়া করি। খাবার নেওয়া হয় হাজি কাচ্চি বাই থেকে। খাবারের জন্য নেওয়া হয় চিকেন পোলাও। খোলা আকাশের নিচে হালকা বৃষ্টির মধ্যে খাবার খাওয়া অসম্ভব রকমের একটা অনুভূতি। শুধু আমরাই না, রয়েছে আরও অনেকে। বিকালে শুরু হয় ফল উৎসব, যা আমরা আসার সময় ফেনী থেকে নিয়ে আসি। রয়েছে বিভিন্ন রকমের মৌসুমি ফল। থেমে থেমে বৃষ্টি হচ্ছে, সেই সাথে ফল খাচ্ছি। এই মুহূর্তটা দারুণ ছিল। আমাদের আজকের ট্যুরে এটাই ছিল সবার জন্য সারপ্রাইজ। ফলের মধ্যে রয়েছে আম, ড্রাগন, আপেল, মাল্টা, পেয়ারার মতো মৌসুমি ফল।
বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা সবাই মিলে উপভোগ করি উত্তাল মাতাল হওয়া সমুদ্রের ঢেউয়ের খেলা। দুপুর পর্যন্ত যে ছিল শান্ত, সময়ের সাথে সাথে সে হয়ে যায় অশান্ত মাতাল, যার প্রতিটা বিশাল বিশাল ঢেউ ধুয়ে মুছে দিয়ে যায় মনের সকল দুঃখ কষ্ট। সবাই মিলে বৃষ্টিতে একত্রে ভেজা, একত্রে সমুদ্র গোসল করা, সবার সাথে আনন্দে ফল উৎসব করা, কি ছিল না একদিনের এই ট্যুরে। তাই সময় এখন বাড়ি ফিরে যাওয়া। আকিলপুর সমুদ্র সৈকত থেকে এক টানে সবাই চলে আসি বারোয়ারহাটে। এখন সময় সাড়ে আটটা। সবাই মিলে একটা চা বিরতি দিচ্ছি। এখান থেকে আমরা বাঘ হয়ে যাব যে যার মতো। আশা করি আজকের সমুদ্র বিলাস ফাটিয়ে এনজয় করেছেন সবাই। দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো ভ্রমণ গল্প নিয়ে।